আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে AutoCAD ফাইলটা ইনস্টল করা হয় বা আমাদের পিসিতে সেটআপ দেওয়া হয়। তো AutoCAD ইনস্টলের ক্ষেত্রে আমরা দুইটা পদ্ধতি ইউজ করি, একটা হচ্ছে ক্র্যাক ফাইল থেকে ইনস্টল, আর একটা হচ্ছে আমরা অটোডেস্ক থেকে স্টুডেন্ট লাইসেন্স বা বিভিন্ন লাইসেন্স শো করার মাধ্যমে AutoCAD ইনস্টল। তো আমরা এই পর্যায়ে আজকে যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আমরা কিভাবে ক্র্যাক ফাইল থেকে ইনস্টল করতে পারবো। যদিও আমরা নেক্সটে দেখব কিভাবে ইনস্টল করা হয়, যেটা হচ্ছে কি থেকে অটোডেস্ক থেকে বিভিন্ন লাইসেন্স শো করার মাধ্যমে। তো আমরা আজকে ক্র্যাক ফাইল থেকে কিভাবে ইনস্টল করা হয় সেই জিনিসটাই দেখব। তো ফার্স্ট পর্যায়ে আমাদের কি করতে হবে, এই যে যে ক্র্যাক ফাইলটা, ক্র্যাক ভার্সনটা, সেটা হচ্ছে আমাদের অন্য জায়গায় থেকে আমাদের কি করতে হবে, সংগ্রহ করে নিতে হবে। তো আমি সংগ্রহ করে নিয়েছি, সেটা হচ্ছে আমি পিসিতে গেলে দেখতে পাবো, সেটা হচ্ছে আমি লোকাল ডেস্কে রাখছি, সেটা কি AutoCAD দুই হাজার বাইশ, এই যে আমি সেভ করে রাখছি ফাইল নেম দিয়ে। তো এখানে ডাবল ক্লিক করে আমি ভিতরে যাব, যাওয়ার পর আমরা দেখতে পাবো এখানে AutoCAD জাস্ট হচ্ছে যত যা আছে সবগুলো এখানে কিন্তু প্রোগ্রামিং সেট করা আছে। তো আমরা এখানে দেখব সেটআপ নামে একটা অপশন আছে, সেটআপ নামে একটা অপশন আছে। তো আমরা এই সেটআপে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমাদের যেহেতু এই সফটওয়্যারটা অনেক ভারী একটা সফটওয়্যার, সেজন্য এটা একটু সময় নেবে, আমাদের লোডিং নিয়ে নিছে। তো আমরা দেখতেছি অটোডেস্কের একটা কিন্তু আমাদের জাস্ট হচ্ছে একটা অপশন আসছে যে অটোডেস্ক ইনস্টলার। তো আমরা এখান থেকে এস করে দেব, কি করে দেব, এস করে দেব। তো এস করার পর দেখতেছি আমাদের হচ্ছে প্রিপেয়ারিং, জাস্ট হচ্ছে আমাদের প্রিপেয়ার হচ্ছে ইনস্টলের জন্য। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। হ্যাঁ, আমাদের দিয়ে দিছে licence and service agreement, just হচ্ছে আমাদের এখানে এগুলো লাগবে না। দেন হচ্ছে আমরা এখানে যত যা রুলস বলছে আমরা সবগুলো জাস্ট হচ্ছে সম্মতি জানাবো। কি করব, সম্মতি জানাবো, I agree, এই যে এখানে টিক চিহ্ন দিয়ে দিব। তো তার পরবর্তীতে আমরা যাব কোথায়, নেক্সটে, এই যে নেক্সটে আমরা ক্লিক করে দিলাম। তো এখানে আমরা নেক্সট করব, নেক্সটে গিয়ে গেলাম। তো তারপর হচ্ছে পারফরমেন্স রিপোর্টিং টুল, তো এখানে আমরা একটা সিলেক্ট করে দেব, সিলেক্ট করে দেব। তো তারপর হচ্ছে আমরা ইনস্টল করব। দেন হচ্ছে এই যে ইনস্টলের যে লাস্ট কার্যক্রম সেটা হচ্ছে। তো আমাদের যেহেতু ভারী সফটওয়্যার, একটু অবশ্যই আমাদের হচ্ছে কি করতে হবে, অপেক্ষা করতে হবে, ধৈর্য সহকারে এটা ইনস্টল করতে হবে। আর খেয়াল রাখবেন হচ্ছে আমাদের নেট কানেক্টটা থাকতে হবে। ওকে, প্রায় হচ্ছে আমাদের ইনস্টলিং শেষ, দেন হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে। ওকে, আমাদের বলতেছে যে আমার জাস্ট হচ্ছে কম্পিউটার রিস্টার্ট নিতে বলতেছে, তো রিস্টার্ট দিয়ে দিবেন। দেখানোর সাথে আমি আপনাদের দেখানোর সাথে জাস্ট হচ্ছে আমি কি করতেছি না, রিস্টার্ট দিতেছি না, তো not now. তো এখন আমি স্টার্টে ক্লিক করব, দেন হচ্ছে স্টার্ট। আমাদের কিন্তু AutoCAD ফাইলটা জাস্ট হচ্ছে অলরেডি ইনস্টলেশন শেষ। তো এখন আসেন আমরা দেখি, জাস্ট হচ্ছে আমরা সব ক্যান্সেল করে দিলাম, ক্লোজ করে দিলাম। তো দেখেন এখানে চলে আসছে এই যে AutoCAD দুই হাজার বাইশ, AutoCAD দুই হাজার বাইশ। তো আমি এটা ওপেন করব, ডাবল ক্লিক। দেন হচ্ছে ওপেন করার পূর্বে আমাদের এখানে সেটিংস আছে, দেন হচ্ছে সেটিং আমরা শেপ এগুলো দরকার নেই, দেন হচ্ছে এগুলো ক্লোজ করে দেন, এইগুলো ক্লোজ আমরা ক্লোজ করে দিলাম। তো এখানে don't show message again, আমরা এটা ওপেন দিয়ে দিলাম। তো এটা ক্যান্সেল দিয়ে দিলাম, হ্যাঁ দরকার নেই। তো আমরা জাস্ট হচ্ছে এটা ওকে করব, ওকে করলাম। দেন হচ্ছে আমাদের কিন্তু ওপেন, এই যে ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো ডাটা প্রাইভেসি এইগুলো আমাদের হ্যাঁ ওকে করে দেব। দেন হচ্ছে আমাদের AutoCAD কিন্তু ইনস্টলেশন কমপ্লিট। আস্তে আস্তে সব জিনিসগুলো চলে আসবে। হুম ওকে। তো এই ছিল আমাদের হচ্ছে AutoCAD ইনস্টলেশন। তো আমরা সব কিছু দেখেন চলে আসছে আস্তে আস্তে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা দেখতেছি। তো আমরা কিন্তু এখানে একটা পেজ পেয়ে গেছি AutoCAD-এর। জাস্ট হচ্ছে এখন আমরা AutoCAD দিয়ে সব কিছু কাজ করতে পারবো। তো আমরা কিন্তু বলছিলাম যে ইনস্টলেশন এই জিনিসটা দেখবো, তার পরবর্তীতে আমরা হচ্ছে সেট আপ জিনিসগুলো দেখবো। তো এইগুলা হচ্ছে প্রত্যেকটা কমান্ড নিয়ে আমরা হচ্ছে আলাদা আলাদাভাবে ভিডিও করবো ইনশাল্লাহ। তো আজকে এতটুকুই। দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।